Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি লিমা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজ ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের দাদা ভাইয়ের জীবনের কিছু কথা, যেটা তোমরা শুনলে একটু হয়তো কষ্ট পাবে অনেকে, আবার একটু হয়তো অবাক হবে অনেকে, এটাই। আর আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকাল থেকেই তোমাদেরকে ভিডিওটা শুরু করলাম। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ঘড়িতে এখন বাজে প্রায় 9টার কাছাকাছি। ঘুম থেকে উঠেছে সেই 5টার দিকে, কিন্তু ভিডিওটা শ্যুট করতে পারিনি, কারণ তোমাদের দাদা ভাইয়ের গাড়িটা হচ্ছে ওয়াশ করার জন্য নিচে গিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের সাথে। সেই যে উঠে গিয়েছি 5টা 5:30টার দিকে, আর এই উপরে আসলাম এই 9টার দিকে। অনেকটাই দেরি হয়ে গেছে, বোঝোই তো গাড়ি ধুতে বেশ অনেকটা সময় লাগে। তারপরে গাড়ি আবার পালিশ করা আছে, সবটাই তোমাদের দাদা ভাই নিজে হাতেই করে, কারণ আজ ওর বাইরে তেমন কোনো কাজ নেই, এজন্য সুযোগ পেয়ে গেল, এই ফাঁকে গাড়িটা ওয়াশ করে নিল। আর প্রায় এক সপ্তাহ ধরে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। এই যে আমি তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি, এখনও কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, সেটাই তোমাদের সাথে আমি প্রথমেই শেয়ার করলাম কিছুটা। আর এই যে আমি তো সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি অলরেডি, কারণ সংসারের কাজগুলো এখন যদি শুরু না করি তাহলে অনেকটা লেট হয়ে যাবে জানো। নিচে থেকে অনেকটা কষ্ট হয়ে গেছে কাজ করে এসে, কিন্তু কিছু করার নেই গো, তাও আমাকে করতেই হবে এখন, তাছাড়া কে করে দেবে বলো। আর তোমাদেরকে আগেই বললাম, আজ তোমাদের দাদাভাইয়ের জীবনের কিছু কথা, কিছু গল্প, কিছু কাহিনী তোমাদের সাথে শেয়ার করব আমি। তোমরা তো আমাদের ব্যাপারে সব কিছুই মোটামুটি জানো, যেটা জানো না সেটা তোমাদের সাথে আজ শেয়ার করব আমি। একটা সত্যি কথা কি জানো, জীবনে মানুষের সুসময় দুঃখের সময় কখনো তো কই বলে আসে না।
ভালোবাসা অপরাধ কিনা আমি জানি না, ভালোবেসে বিয়ে করাটা অপরাধ কিনা সেটাও আমি জানি না, কিন্তু একটা কথা জানি, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সব কিছু ঠিক। আর আমরা কিন্তু দুজন দুজনকে ভালোবেসেই বিয়েটা করেছি। এই যে তোমার দাদাভাই তো রেডি হচ্ছে, ও বেরোবে, কাজে যাবে না, একটু বাইরে যাচ্ছে, কারণ আজ একটু কাজ আছে ওর পার্সোনালি বলতে পারো। গাড়িটা অবশ্য নেবে না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, গাড়ি নিলে আবার যাতাই হয়ে যাবে। কারণ তোমাদের দাদাভাই কখনোই গাড়িটা হচ্ছে সার্ভিসিং থেকে সার্ভিস করায় না, মানে ওয়াশ করায় না, ও নিজেই করে। আর এই যে এই মানুষটাকে তোমরা দেখছো, এই মানুষটা কিন্তু এমন দেখতে ছিল না জানো, এমন রোগা পাতলা ঘেনা। আমি জানি ঘেনা থাকা ভালো, কিন্তু একটু হয়তো শরীরে থাকলে হয়তো ভালো লাগতো, যেটা আমার মনে হয় পার্সোনালি। কিন্তু ওই যে বললাম, তোমাদের দাদাভাই কিন্তু এমন ছিল না জানো। তোমাদের দাদাভাই অনেক বেশ, মানে বেশি না, মোটামুটি শরীর স্বাস্থ্য ছিল, কিন্তু ওই যে আমার শ্বশুর মশাই হঠাৎই একদিন হচ্ছে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। তারপর থেকে তোমাদের দাদা ভাইয়ের শরীরটা আর গায়ে লাগেনি। খুব খারাপ লাগে জানো ওর দিকে তাকালে, যে আমি তো যাই হোক মোটামুটি আছি, কিন্তু ও যে এতটা ঘেনা, দিন দিন আরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। ওর কিন্তু শরীরে তেমন কোনো প্রবলেম নেই, শুধু প্রবলেম একটাই, সেটা হচ্ছে ওর একটু গ্যাসের প্রবলেম আছে, এই হচ্ছে ওর সমস্যা। আর তোমাদের দাদা ভাই কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। আর ওই যে তোমাদেরকে বললাম না, আমার শ্বশুর মশাই রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন হঠাৎই। আমার শ্বশুর মশাই আগে হচ্ছে সেনাবাহিনীর চাকরি করতো, সেখান থেকে রিটায়ার্ড করে চলে এসেছিলো আমাদের এখানেই, হচ্ছে সুগার মিল আছে, চিনির মিল বলতে পারো, ওখানেই চাকরি করতো বেশ অনেক বছরই। আমার শ্বশুর মশাইয়ের পৈতৃক বাড়ি বলতে পারো খুলনাতে, খুলনা বিভাগ, যেটা আমাদের কালীগঞ্জে বলো বাংলাদেশের যেটা খুলনা বিভাগ, সেখানে আমার শ্বশুর মশাইয়ের মানে বাবার বাড়ি বলতে পারো। সেখানেই ছোট থেকে বড় হয়ে ওঠা, ওখান থেকে সেনাবাহিনীতে জয়েন্ট করা, তারপরে ওখান থেকে একদিন এখানে চলে আসে। তারপর চাকরি থেকে রিটায়ার করার পর আমাদের এখানে একটা সুগার মিলে চাকরি নেয়। ওই সেদিনও ছিল কিন্তু শুক্রবার, যেদিন আমার শ্বশুরমশাই রোড অ্যাক্সিডেন্টটা হয়েছিল। বাবা হচ্ছে সকালবেলা হাঁটতে যেতেন, কিন্তু শুক্রবারে কখনোই যেতেন না। কিন্তু সেদিনই বাবা শুক্রবারে হাঁটতে বেরিয়েছিলেন আমাদের এখানে কাছে পিঠে। হঠাৎ করে হাঁটতে যাওয়ার সময় হাঁটতে হাঁটতেই পিছন থেকে একটা মাইক্রো এসে বাবাকে ধাক্কা দিয়ে চলে যায়। ওই আমার বরের জীবনে দুঃখের দিন ঘনিয়ে আসা। আমার শ্বশুরমশাই আমার বরকে খুব ভালোবাসতো জানো। বাবা তার ছোট ছেলে বলতে পাগল ছিল, চোখের মণি বলতে পারো ছিল। বাবা সবসময় বলতো যে তুইও আমার মতো সেনাবাহিনীতে জয়েন কর, তোর অনেক ভালো হবে। এই ভেবে তোমাদের দাদাভাইকেও সেনাবাহিনীতে ঢুকিয়েছিল, মানে ট্রেনিংয়ে ছিল তখন, যখন বাবা মারা গিয়েছিল। ওর ট্রেনিংটা প্রায় শেষের পথে বলতে পারো। আর ওই মুহূর্তে তোমাদের দাদাভাইয়ের জীবনটা একদম থমকে দাঁড়িয়ে গেল। ওই যে কথাই বলে না, মাথার উপর থেকে বটগাছটা সরে গেলে মানুষের অনেকটা কষ্ট হয়ে যায়, আর মানে ছায়া দেওয়ার মতো কেউ থাকে না। ওই যে তোমাদের দাদা ভাইয়ের মা কাছ থেকেও সরে গেল সেই বটগাছের ছায়াটা, আর কখনো ছেলেটা দাঁড়াতে পারেনি। আজ যে ছেলেটা বাজারে যেত না, বাজার করতে চাইতো না, কিছু আনতে বললে আনতো না, যে বাজার থেকে এই জিনিসটা নিয়ে আয়, বাবা যদি কখনো বলতো যে যা আমার গাড়িটা অফিসে থেকে গেছে, গাড়িটা নিয়ে আয়, তখনও তোমাদের দাদা ভাই অনেকবার বলার পর যেত। কিন্তু এখন দেখো সেই ছেলেটা সংসারী হয়ে গেছে। মানুষ কিভাবে কি হয়ে যায় তাই না? মানুষ পরিস্থিতি, অভ্যেস মানুষকে অনেক দূর নিয়ে যায়, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি জানো। বাবা যখন মারা গিয়েছিল তখন আমরা রিলেশনে ছিলাম।
এই যে অনেকক্ষণ পর আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। আর আজকের গল্পটা এই পর্যন্তই। প্রতিদিন তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করার চেষ্টা করব বাকিটা। আর এই যে আমি দুপুরে সবজিগুলো সব কেটে নিয়েছি, এখানে আম কেটে নিয়েছি, আমের টক করব। আর এখানে কেটে নিয়েছি পটল, পেঁয়াজ, রসুন আর আদা। এটা হচ্ছে পটলের তরকারি করব ঝাল ঝাল করে। এবারে আমের টকটা রান্না করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন, দিয়ে আমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদ লবণ দিয়ে এবার জলটা দিয়ে দেব।
আর ফুটে উঠলেই হয়ে যাবে আমার আমের টক। আজকের ভিডিওটা আমি সকাল 9টা থেকে দুপুর অবধি তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন A to Z কী করলাম না করলাম, কীভাবে আমি আমার সংসারটা গুছিয়ে রাখি না রাখি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই একটা লাইক করে দিও। আর এই যে আমার আমের টকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর কালকে ডাল আছে, ভাত করা হয়ে গেছে, আর করব শুধু পটলের তরকারিটা, আর তার সাথে ডিম ভাজা তো আছেই। আর এই যে আমি পটলটা ভাজার জন্য দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দেবো, দিয়ে পটলটা একটু ভাজা করে নেব হালকা। দেখো আমি পটলটা ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার দিয়ে দিলাম জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা এগুলো, আর দেবো হচ্ছে আদা রসুন বাটা। এই তো আজকে আমাদের একদম সিম্পল মেনু। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটলটা দিয়ে এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো, তারপরে ফুটতে দিয়ে দেবো ঢাকা দিয়ে। তারপর হয়ে যাবে আমার পটলের তরকারিটা। আর রেসিপিগুলো কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলো না। এই যে আমি জলটা দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে ঢাকা দিয়ে দেব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা বন্ধুরা।